স্যার, DA মামলার সোমবারের শুনানি নিয়ে একটা বড় টার্ম শোনা যাচ্ছে, আর সেটা হলো পার্ট হার্ড। এটা নিয়ে যদি একটু বিস্তারিত বলেন।
যারা বেশ কিছুটা অংশ শুনেছে তারাই পরবর্তীকালে শুনবে এবং রায় দেবে।
পার্ট হার্ড হিসেবে মামলাটি চিহ্নিত হয়েছে, তার অর্থ তো তাহলে এবারে শুনানিতে হেস্তনেস্ত হওয়াটা একটা সম্ভাবনা প্রবল।
আগামীকাল যেহেতু মামলাটা আছে 2টো থেকে 4টে পর্যন্ত বেঞ্চ থাকে, সেই 4টের মধ্যে যদি সম্পন্ন না হয় তাহলে তারপরে
স্যার, আপনারা যতই সম্ভাবনা দেখেন, অতীতের নতুন বাহানা অনেক কিছুই এই গোটা দেশ দেখেছে। বলছি স্যার, সেই জায়গায় কোন ভরসায় আশাবাদী হবেন সরকারি কর্মচারী বা পেনশন হোল্ডাররা?
মাননীয় সঞ্জয় কারলের বেঞ্চ ওই 25শে মার্চ 2025 থেকে গত 1 সেপ্টেম্বর 2025, সেখানে আমরা দেখলাম যে তিনি 12 বার মামলাটা শুনানির জন্য উঠেছিল এবং প্রায় শেষের মুখে, তার মধ্যে 4বার আমরা লক্ষ্য করেছি যে মামলাটি বিন্দুমাত্র শোনা, গতদিনও যেটা হলো না সেটাও কিন্তু সাপ্লিমেন্টারি যে কজ লিস্ট বেরিয়েছিল আমাদের সঙ্গে আরও প্রায় 40টার মতো সাপ্লিমেন্টারি ঢুকিয়ে দিয়েছিল। পরবর্তীকালে আমরা দেখলাম যে তিনি ফাইল পাঠিয়েছিলেন প্রধান বিচারপতির কাছে এবং বলেছিলেন যে মামলাটির গুরুত্ব সহকারে এটাতে যাতে স্পেশাল বেঞ্চ করা হয়, সেটা মেনে নিয়ে প্রধান বিচারপতি স্পেশাল বেঞ্চও করেছে এবং প্রধান বিচারপতি পার্ট হার্ডও মামলাটা। এবার প্রধান বিচারপতি যেহেতু স্পেশাল বেঞ্চ করেছে এবং পার্ট হার্ড করেছে এবং এবার কিন্তু নিষ্পত্তি হতে যাচ্ছে বলে আমরা মনে করছি। তবে যতক্ষণ না চালে বিশ্বাস নেই যে কথাটা আছে সেটা তো অবশ্যই আমরা মনে করি।
DA মামলার সোমবারের শুনানি নিয়ে একটা বড় টার্ম শোনা যাচ্ছে, আর সেটা হলো পার্ট হার্ড। এটা নিয়ে যদি একটু বিস্তারিত বলেন।
পার্ট হার্ড বলতে বেশ কিছুটা অংশ DA মামলায় যে দুজন বিচারপতি শুনানি করেন সেই পরিপ্রেক্ষিতে পরবর্তীকালে যদি বেঞ্চ বদল হয়ে যায় বা কোনো বিচারপতি অন্য বেঞ্চে চলে যায়, তাহলে মামলাটি আবার কিছুদিনের জন্য পরবর্তী অর্ডার পর্যন্ত তারাই যে শুনবে সেই বেঞ্চ গঠন করে তাদেরকেই শোনাবার জন্য এটা মামলাটা উঠবে। অর্থাৎ যারা বেশ কিছুটা অংশ শুনেছে তারাই পরবর্তীকালে শুনবে এবং রায় দেবে। কারণ মানে যদি মামলাটা অনেক অংশ শোনা হয়ে যায়, তারপরে যদি কোনো বিচারপতি ট্রান্সফার হয়ে যায় বা অন্য বেঞ্চে চলে যায়, স্বাভাবিকভাবে আবার যদি ওখানে নতুন কোনো বিচারপতি আসে তাহলে প্রথম থেকে সেই বিচারপতির মামলাটা শুনতে হবে। তাহলে কি হবে, সেই মামলাটা আরও দীর্ঘতর হয়ে যাবে। সেই কারণে পার্ট হার্ড মামলা অনেক সময় দেখা যায়, যেটা আমাদের এই DA মামলাটা পার্ট হার্ড হিসাবে বর্ণিত করেছে এবং সেটা প্রধান বিচারপতি করেছে।
স্যার, এই পার্ট হার্ড হিসেবে মামলাটি চিহ্নিত হয়েছে, তার অর্থ তো তাহলে এবারে শুনানিতে হেস্তনেস্ত হওয়াটা একটা সম্ভাবনা প্রবল, কি বলবেন সেই প্রসঙ্গে?
একদমই তাই, পার্ট হার্ড হয়েছে মানে আগামীকাল যেহেতু মামলাটা আছে 2টো থেকে 4টে পর্যন্ত বেঞ্চ থাকে, সেই 4টের মধ্যে যদি সম্পন্ন না হয় তাহলে তারপরে তারা যে ডেটটা দেবে সেই দুজনই বিচারপতি থাকবে, অর্থাৎ তাতে পরদিন যদি তাদের কোনো অসুবিধা হয় দু একদিন পরেও মামলাটা উঠতে পারে, কিন্তু সেই বেঞ্চই মামলাটা শুনবে। তা আমরা মনে করছি আগামীকাল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। একমাত্র সরকারি আইনজীবী মাননীয় কপিল সিব্বল মহাশয় যে বার্তা পরিবেশন করেছে সেদিনকে, হ্যাঁ, প্রথমে বলেছিল 10 থেকে 15, তারপরে তিনি আবার এক দুদিনের মতো কথা বলেছে। সেটা বিচারপতিদ্বয় বিচার করবে, তাদেরকে কতক্ষণ বলতে দেওয়া হবে কি হবে না, তাদের উপর নির্ভর করছে আগামীকাল মামলাটা শেষ হবে কি না। তাদের যদি দুই বিচারপতি অনেকক্ষণ সময় মানে শুনানির জন্য ব্যয় করতে দেয়, তাহলে হয়তো দেখা যাবে যে আগামীকাল মামলাটা সম্পূর্ণতা নাও পেতে পারে। সেক্ষেত্রে আর একটা দিন দেবে, সেটা এই যে দুজন বিচারপতি তারাই শুনবে। এখন সেটা আগামীকালই আমরা বুঝতে পারবো। এখন তো এইভাবে বলা যাবে না যে পরের দিনই মামলা থাকবে বা দুদিন পরে মামলা থাকবে। সেটা পার্টার যদি যেহেতু হয়ে গেছে সেহেতু বেঞ্চটা এই সেম বেঞ্চ থাকবে, এটাই হচ্ছে মূল কথা। তা আমরা মনে করছি যে আগামীকালই হয়তো মামলার নিষ্পত্তি ঘটবে।
স্যার, আপনারা যতই সম্ভাবনা দেখেন, অতীতের নতুন বাহানা অনেক কিছুই এই গোটা দেশ দেখেছে। বলছি স্যার, সেই জায়গায় কোন ভরসায় আশাবাদী হবেন সরকারি কর্মচারী বা পেনশন হোল্ডাররা?
না, সেটা তো অবশ্যই কর্মচারী সমাজ বলতেই পারে, আমরাও যে মনে করছি না তা না, কারণ মামলাটা তো সেই যে নভেম্বর 2022 থেকে মামলাটা সুপ্রিম কোর্টে পড়ে আছে এবং ওখানে মাননীয় বিচারপতি ঋষিকেশ রায় তারা সে মানে অবসর নেওয়ার পর, এর আগে দীনেশ মাহেশ্বরীর বেঞ্চ তিনি অবসর নিয়ে গেলেন, তিনি বিন্দুমাত্র শুনলেন না। তারপরে ঋষিকেশ রায় তিনিও অবসর নিয়ে গেছেন, তিনিও এই মামলার কোনোরূপ অগ্রগতি ঘটালেন না। তিনি 7ই জানুয়ারি 2025-এ লাস্ট শুনানি করেছে, সেই শুনানিতেও তিনি শুধু বলেছেন যে মামলাটা বিস্তারিত শুনতে হবে, তাই এই মামলা বলে দিলেন মার্চ মাসে উঠবে। তিনি ওই মাসেই অর্থাৎ জানুয়ারি মাসেই শেষ দিনে রিটায়ার করে গেলেন, কিন্তু তিনি মামলাটি শোনার জন্য সময় দিলেন সেই মার্চ মাসে।
পরবর্তীকালে আমরা দেখলাম মাননীয় সঞ্জয় কারলের বেঞ্চ ওই 25শে মার্চ 2025 থেকে গত 1 সেপ্টেম্বর 2025, সেখানে আমরা দেখলাম যে তিনি 12 বার মামলাটা শুনানির জন্য উঠেছিল এবং প্রায় শেষের মুখে, তার মধ্যে 4 বার আমরা লক্ষ্য করেছি যে মামলাটি বিন্দুমাত্র শোনা হয়নি। সেই শোনা না হওয়ার একটা যথেষ্ট কারণ আছে, দুটো দিন আছে যে 3 জাজেস বেঞ্চ করে দিয়েছিল, কারণ DA মামলা তো 3 জাজেস বেঞ্চে হবে না, ওই দুটো দিন হয়নি। তারপরে গতদিনও যেটা হলো না সেটাও কিন্তু সাপ্লিমেন্টারি যে কজ লিস্ট বেরিয়েছিল আমাদের সঙ্গে আরও প্রায় 40টার মতো সাপ্লিমেন্টারি ঢুকিয়ে দিয়েছিল। এখন সেগুলো কেন হয়েছিল সেটা তো আমরা বলতে পারবো না। সাপ্লিমেন্টারি কিন্তু 4-5টার বেশি থাকে না, সেরকম যদি থাকতো তাহলে 1 সেপ্টেম্বর কিন্তু মামলাটা শোনা হতো। তাই মাননীয় সঞ্জয় কারল বলল যে অনেকগুলো মামলা এখন আছে, এগুলো যদি কয়েকটা শুনে DA মামলা আমি যদি যাই তাহলে সেখানে DA মামলার জন্য সময় পাওয়া যাবে না। তাই তিনি বললেন যে এটা 8ই সেপ্টেম্বর মামলাটা শুনবো। তা সেটাতেই আমাদের যে আইনজীবীরা রাজি হলেন, সরকার পক্ষ রাজি হলেন। পরবর্তীকালে আমরা দেখলাম যে তিনি ফাইল পাঠিয়েছিলেন প্রধান বিচারপতির কাছে এবং বলেছিলেন যে মামলাটির গুরুত্ব সহকারে এটাতে যাতে স্পেশাল বেঞ্চ করা হয়, সেটা মেনে নিয়ে প্রধান বিচারপতি স্পেশাল বেঞ্চও করেছে এবং প্রধান বিচারপতি পার্ট হার্ডও মামলাটা রেখেছে। অর্থাৎ আমাদের DA মামলাটা এখন প্রধান বিচারপতির নলেজে চলে এসছে। এটা কিন্তু আমাদের একটা বড় পাওনা বলেই আমরা মনে করছি। এবার প্রধান বিচারপতি যেহেতু স্পেশাল বেঞ্চ করেছে এবং পার্ট হার্ড করেছে এবং এবার কিন্তু নিষ্পত্তি হতে যাচ্ছে বলে আমরা মনে করছি। তবে যতক্ষণ না চালে বিশ্বাস নেই যে কথাটা আছে সেটা তো অবশ্যই আমরা মনে করি।